Guys, সত্যি করে একটা কথা বলুন তো, আপনার আসলে পাহাড় পছন্দ নাকি সমুদ্র? আর থাক, সেই তর্ক না হলে আমরা আজকে বাদ দিয়ে দিই। এমন একটি জায়গা যদি হয় যেখানে পাহাড় এবং সমুদ্র একসাথে মিশে গেছে। হ্যাঁ গাইস, আজকে আমি আছি এমনই পাহাড় এবং সমুদ্র বেষ্টিত সুন্দর একটা জায়গা, ইতালির Gaeta শহরে। এই শহরটাতে আসলে আপনারা একসাথে পাহাড় এবং সমুদ্রের অসাধারণ নীল জলরাশি সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং সাথে পাহাড়ের সবুজ পর্বতমালা। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকে আমরা এই জায়গাটা ঘুরে দেখি। Let's go. So এখন আমাদের টিকিট কাটার পালা। আমরা গায়েটার জন্য দুটো টিকিট নিয়ে নেব, সোলো আন্দাদা টাকা নিয়ে নিছে, ডান। সো গাইস, আমাদের টিকিট কাটা শেষ। টিকিট 8 ইউরো 40 পয়সা করে, দুইটা 16 ইউরো 80 পয়সা নিছে। আর আজকে আমার সাথে আছে আমার এক ছোট ভাই, এই যে।
কি অবস্থা সবাই? আমি আছি ভাইয়ের সাথে, শিবন ভাইয়ের সাথে। আজকে ওনার সাথে ফার্স্ট ব্লগ আমার। তো চলেন আমরা যাই আজকে আমাদের আসল স্পটে।
সো গাইস, মাত্র ট্রেনে এসে বসছি। ট্রেন 12টা 56-তে ছাড়বে, এখন 12টা 43 বাজছে। ট্রেন ছাড়তে আরও প্রায় 13 মিনিটের মতো বাকি। তাও আমরা ট্রেনে উঠে এসে বসে আসছি ভালো একটা জায়গার জন্য। সো যেতে যেতে আশেপাশে সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে চলে যাই আমরা সরাসরি গায়েতাতে। Gaeta ফর্মিয়া নামে যে স্টেশন আছে ওইখানে যেয়ে নামবো। যেতে আমাদের 1 ঘন্টা 23 মিনিটের মতো লাগবে ওইখানে যেতে। ওইখান থেকে বাসে করে আমরা মেন ভিউ যে পয়েন্ট আছে ওইখানে যাব। দেন ওই জায়গাটা হেঁটে হেঁটে আমরা এক্সপ্লোর করব। আর এই পুরোটা সময় আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে সরাসরি Gaeta থেকে। মাত্র গায়েতার ট্রেন স্টেশনে এসে নামলাম। ট্রেন স্টেশনটার নাম হচ্ছে ফর্মিয়া Gaeta. আর স্টেশন থেকে নামার পরেও জোস জোস কিছু ভিউ পাওয়া যায়। লাইক এপাশে যদি আপনাদেরকে দেখাই, সুউচ্চ পাহাড় এবং এই পাশে ভূমধ্যসাগরের অসাধারণ কিছু দৃশ্য। আজকে ওয়েদারটা অনেক বেশি সুন্দর, যার কারণে দৃশ্যটা আরও বেশি সুন্দর লাগতেছে। এই জায়গায় ছাপড়ি চুলাল একটা মহিলারা দেখা যাইতেছে, সম্ভবত টিকটকের কোনো অ্যাকাউন্ট থাকতে পারে, থাকলেও। সো এখন আমাদের প্রথম কাজ হচ্ছে এখান থেকে যেটা বাস আছে রিজিওনাল আছে যেটা চলাচল করে কোটরাল, ওইটা ধরে গায়েটার যে মূল পয়েন্ট আছে ওইখানে যাওয়া। সো গাইস, বাস আসতে এখন হালকা কিছু সময় লাগবো। এতক্ষণে আমরা চিন্তা করলাম যে ছোটো যে ফর্মিয়া শহরটা আছে Gaeta যাওয়ার আগে, মানে ট্রেন স্টেশনটা যে শহরে মূলত, এই শহরটা হালকা ঘুরে দেখি। এখন আমি যে জায়গাটিতে আছি এটা হচ্ছে ফর্মিয়ার পোর্ট সিটি, ফর্মিয়া গায়েতার। এখান থেকে বাসে করে গায়েতার মূল জায়গাটা যাওয়া যাবে। আমি টিকিট নিয়ে নিয়েছি, টিকিটের দাম পড়ছে 1 ইউরো 10 পয়সা করে। যাওয়া আসাতে দুইটা টিকিট নিয়েছি, দুইটা টিকিটের দাম নিয়েছে 2 ইউরো 20 পয়সা। আর এই যে এই জায়গাটা, সানলাইটটা অনেক জোস আজকে। ওই যে বাসে যায় থামানো আছে ওইটাই আসবে, ওইটাতে করে পরে যাবো সামনে আগে। কত সুন্দর জায়গাটা। এই যে এখন বাসে ওইটা বসলাম এবং বাস আস্তে আস্তে সামনে আগে যাচ্ছে এবং বাস থেকেও অনেক জোস জোস ভিউ পাওয়া যায়। একটু সামনে গেলেই আমি আপনাদেরকে ভিউ কিছুটা দেখাতে পারবো। এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাস থেকে ওই যে দূরে ছোট লাইক ভাসমান টাইপের যে শহরটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে গায়েতার মূল পয়েন্ট, এবং পাশের যে পাহাড়টা দেখছেন আজকের গন্তব্যস্থান ওই জায়গাটাই। সো গাইস, মাত্র বাস থেকে গায়েতার যে মূল শহরটা আছে ওইখানে এসে নামছি। এখন এখান থেকে যে মন্তে বেলভেদের যে মাউন্টেনটা আছে আপনাদের একটু ক্যামেরা ঘুরে দেখাই। এই যে পাহাড়টা, এই পাহাড়টার একদম বেশ ভিউ পয়েন্টে আস্তে আস্তে যাব। এই পাহাড়টায় চড়তে আধা ঘন্টারও বেশি সময় লাগার কথা। সো অবস্থা ভাবতেছি খারাপ হয়ে যাবে, আমাদের বর্তমানে ফিজিক্যাল কন্ডিশন চলতেছে। সো আস্তে আস্তে চলতে শুরু করি। আমরা হাঁটতে হাঁটতে আস্তে আস্তে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে আগায় যেতেছি। ওই যে সামনের ওই পাহাড়টা ম্যাপে দেখা যাচ্ছে আর 22 মিনিটের মতো সময় লাগবো। এই যে আর 1.4 কিলোমিটারের মতো উপরে ওঠা লাগবে। এই যে সিবার্ডগুলো এই জায়গায় ডাকতেছে, সামনেও একটা আছে। অবশ্য সমস্যা হলো কি, এই যে ওরা যে চলে গেল, এই যে এখনও ডাকতেছে। ওদের সমস্যা হলো যে ড্রোন দেখলে ওরা মেবি শত্রু টাইপের কিছু একটা মনে করে, পরে ড্রোনের উপরে আইসা আক্রমণ করা শুরু করে। যদি আমার শখের ড্রোনটা ক্রাশ করে আজকে তোদের খবর আছে। আমাদের হাইকিং শুরু হয়ে গেছে। মূলত হাঁটতে হাঁটতে প্রায় অর্ধেকটা উঠে আসছি, আর 14 মিনিটের মতো সময় লাগবে ম্যাপে দেখা যাচ্ছে। সো এখান থেকে পিছনের ভিউটা অনেকটা জোস, বড় বড় সুউচ্চ পাহাড়গুলো দেখা যাচ্ছে পিছন থেকে। আর 14 মিনিটের পরে আমরা বেশ ভিউ পয়েন্টে যাব। সো চলুন হাইক করতে করতে এগিয়ে যাই আমাদের গন্তব্যস্থানে। একদম অসাধারণ নির্জন শুনশান একটা রাস্তা দিয়ে আস্তে আস্তে আগে যেতেছি। আশেপাশে হালকা একটু জঙ্গল টাইপের জায়গা, তাই আশেপাশে অনেক পাখির দেখা মিলতেছে, যেগুলার কিচিমিচি এত সুন্দর লাগতেছে এই নির্জন জায়গাটায়, যার ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা মেবি শুনতে পারতেছেন না কারণ আমার নয়েজ ক্যান্সেলেশন মাইকের কারণে। কিন্তু এখানে এখন টেম্পারেচার চলতেছে 12 ডিগ্রি মাত্র, কিন্তু এই 12 ডিগ্রি তো আমি এমনভাবে ঘামাইতেছি হাইক করতে করতে, পাহাড় বায়া উঠতে উঠতে অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এখনও 700 মিটার পথ বাকি, আরও 11 থেকে 12 মিনিটের মতো লাগবে। সারা শরীর ঘামায় গেছে এই 12 ডিগ্রি টেম্পারেচারও। আপনারা যদি আমার পিছনে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন অসাধারণ পাহাড়ি এলাকার সুন্দর দৃশ্য, সাথে একদম সমুদ্র তট একসাথে মিশে গেছে, যেটা আরও বেশি এলাকার সৌন্দর্যটারে বাড়ায় দিছে। সো আস্তে আস্তে একদম আমাদের ফাইনাল পয়েন্টের কাছাকাছি আগায় যেতেছি। সো চলতে থাকি।
এই ভিউ পয়েন্টটা মাছ পয়েন্ট থেকে পাওয়া যায়। নিচে একদম লম্বা একটা বিচ আছে, গায়েটার অপোজিশন সাইডে এই বিচটা অসাধারণ সুন্দর লাগতেছে জায়গাটা। হাইটা উঠতে উঠতে উপরে অবস্থা একদম খারাপ হয়ে গেছে, প্রায় ঘামায়া পুরো জ্যাকেট সহ ভিজে গেছে, তাই জ্যাকেট শেষ পর্যন্ত খুলতে বাধ্য হয়েছি। কিন্তু মাঝপথে আসার পরে আমি আপনাদেরকে এখন একটা জোস ভিউ দেখাবো। Let's see, that's it. নিচে কিছু মানুষজন দেখা যাইতেছে। আজকে ওয়েদারটা অনেক বেশি সুন্দর হওয়ায় একদম ফুল শহরটা আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় গায়েতার। এখানে এই লম্বা গির্জার মধ্যে যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এই টাওয়ারটার সামনে থেকে বাস থামছিল, ওই জায়গা থেকে আমরা আস্তে আস্তে উঠতে উঠতে এই উপরে চলে আসছি এবং এখানে এই ভিউ পয়েন্টে এখন আস্তে আস্তে আরও সামনে এগিয়ে যাব, আর জোস জোস কিছু ভিউ পয়েন্ট আছে। এখন আমি যে পাহাড়টার উপর দিয়ে হাঁটতেছি, এই পাহাড়টার নাম হচ্ছে মন্তে বেলভেদেরে। এই পাহাড়টা গায়েটা সিটির একদম সেন্ট্রালের সাগর ঘেঁষে এই পাহাড়টার অবস্থান এবং এই পাহাড়টা থেকে জোস জোস কিছু ভিউ পয়েন্ট আছে, যেগুলো দাঁড়ায় আশেপাশের দৃশ্যগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এবং এই পাহাড়টার উচ্চতা অ্যারাউন্ড 1000 মিটার, সম্ভবত 8 থেকে 1000-এর ভিতরেই হবে। পাহাড়ের উপরের এই পয়েন্টটা দেখা যাচ্ছে কিছু ছোট ছোট দোকান টাইপের আছে এবং বারও আছে। এবং ওইখানে যে গেটটা দেখা যাইতেছে ওই জায়গাটাতে মেবি মূল যে ভিউ পয়েন্ট আছে ওই জায়গায় যাইতে হইব, কিন্তু সামনে দেখা যাইতেছে কিছু কাজ চলতেছে। এখন আস্তে আস্তে এই পথটা দিয়ে আগায় যেতেছি। সামনে দুজন সুন্দরী রমণী আছে। এখানে একটা বিপদ সংকেত দেওয়া আছে কমুনে দি গায়েতা থেকে। এই জায়গায় থামাটা অনেক ঝুঁকিপূর্ণ এবং বিপজ্জনক, এটাই ওরা লেখা রাখছে। ওই যে জোনটা ওরা ম্যাপের ভিতরে মার্ক করে দিয়েছে, এই জোনের ভিতরে আমরা এখন এই জোনেই আছি। সো এই জন্য বেশিক্ষণ থামা যাবে না, চলতে থাকি। পুরা পাহাড়ের একদম উপরে টপে চলে আসছি। এখানে চারদিকে চৌরাস্তার মোড়ের মতো একটা জিনিস আছে, বাট এদিকে মার্ক করা আছে কোন দিকে গেলে কোন ভিউ পয়েন্টটা পাওয়া যাবে। এই দিক থেকে শহর এবং পাহাড়ের যেই অসাধারণ সৌন্দর্যগুলো আছে ওগুলো উপভোগ করা যাবে। এই দিক থেকে পুরো সমুদ্র, প্রথম সমুদ্র দেখে আসি, পরে এসে ওখান থেকে শহরের সিনগুলো আপনাদেরকে দেখাবো। হাঁটতে হাঁটতে এত কষ্ট করে পাহাড়ের যে উপরে উঠছি, তার তো কিছু একটা প্রতিদান লাগে। সো হাঁটতে হাঁটতে এমন একটা জায়গায় চলে আসছি, এখন আমি আপনাদেরকে জায়গাটা দেখাই। জার্সি, বাহ, অসাধারণ একটা জায়গা। এখান থেকে এই জায়গাটা দূরে একটা বোটের মতো যাচ্ছে দেখা যাচ্ছে, আর দূরে একটা দ্বীপের মতো দেখা যাচ্ছে। আপনাদেরকে যদি আমি দেখাই, এই দ্বীপটার নাম হচ্ছে ইস্কিয়া। 2018 সালে একবার আমি ওইখানে গিয়েছিলাম। এখান থেকে জাস্ট নিচের দিকে তাকালে আমার ভয় করতেছে।
চার্জ দেখুন আপনারা এই জায়গাটা, এখানে দেখি আস্তে আস্তে যাওয়া যায় কিনা, রাস্তা খোলা আছে কিনা কোনোভাবে। জাস্ট এখানে আসার পর আমার বলতে ইচ্ছা করতেছে আলহামদুলিল্লাহ, আমার হাইক করে আসাটা একদম সার্থক। এখান থেকে জাহাজটা দেখেন, ইস্কিয়া দ্বীপ, এবং দূরে যেই বড় পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই যে এখানে বিখ্যাত বিসুভিয়াস আগ্নেয়গিরি। আর এই পাশে যে দ্বীপটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে সেই বিখ্যাত কাপ্রি দ্বীপ, যেটা আপনারা ফেসবুক ইনস্টাগ্রামে রিলসে দেখে থাকবেন। এবং এই কাপ্রির পরেই কিন্তু সেই বিখ্যাত আমালফি কোস্টের অবস্থান। অনেক মজাদার একটা জিনিস আপনাদের সাথে এখন শেয়ার করব। এই যে জাস্ট ড্রোনটা দেখতেছেন ফ্লাই করতেছে, ফ্লাই করার সাথে সাথে এইগুলা দেখেন ভাই, ওরা কি জানি মনে করে জাস্ট ড্রোনটা অ্যাটাক করতেছে। এত সুন্দর সিন যদি আমি ড্রোনটা ক্যাপচার না করতে পারি ভাই, আমি অনেক কষ্ট পাবো। দেখেন ভাই কতগুলো আসছে, ছি না ভাই, এই যে এই পাশে কতগুলা। অনেক দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমি এখন আপনাদের কাছে একটি কথা বলতে চাই। এখানে সিবাটগুলা, ইতালিয়ান ভাষায় এগুলারে বলে গাব্বিয়ানো স্তরনসিসো, ওরা আমার ড্রোনটা ফ্লাই করতে দেয় নাই। এত বিরক্ত লাগতেছে, এত সুন্দর একটা জায়গায় এসে যদি আমি ড্রোন ফ্লাই করে ড্রোন শট নিতে না পারি তাহলে এখন কেমনটা লাগে কন, কি পরিমাণ কষ্ট লাগতেছে। ওরা সাগরের ভিতরে একটু পাঠাইতে নিলেই এসে অ্যাটাক করা শুরু করে। সো এই লাখ টাকার ড্রোনটার এই জায়গায় ক্রাশ করার কোনো মানে আছে? আস্তে আস্তে সূর্য নিচের দিকে চলে যেতেছে, আর এক ঘন্টার মতো হাতে সময় আছে। এখনও একটু জায়গা ঘোরা বাকি আছে। এই রাস্তাটা ধরে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যেতেছি, দেখি সামনে কি আছে। হয়তোবা আশা করি ইনশাল্লাহ কোনো একটা জোর একটা ভিউ পয়েন্ট পাবো, যেখান থেকে এখানে বার্ডগুলো কম দেখা যেতেছে, একটু ড্রোন ফ্লাই করতে পারবো। আস্তে আস্তে এই জায়গা দিয়ে সূর্যটা ডুবতেছে, আপনারা দেখেন দৃশ্যটা কি অসাধারণ লাগতেছে এই জায়গায়। এখন এই রাস্তাটা দিয়ে হাঁটতে হাঁটতে এই গায়েটা ফর্মিয়া শহরটা নিয়ে কিছুটা কথা বলা যাক। এই শহরটার কথা বলতে গেলে গায়েটা নামটা আসছে মূলত গ্রিক শব্দ গাইদিয়া থেকে। গাইদিয়া বলতে ছোট পোর্ট বা ছোট বন্দরকে বোঝায়। এবং এই শহরটার ইতিহাসের প্রত্যাবর্তন শুরু হয় রোম সম্রাট বলতে রোমান সম্রাট আগস্টের সময় থেকে। তখন তিনি এখানে ছোটোখাটো একটা নৌবন্দর এবং জাহাজ নির্মাণের কাজের জন্য একটা সুন্দর স্থান নির্ধারণ করেন। এই জায়গাটা তার পছন্দ হয়, তাই এই জায়গাটায় সে এই ছোট বন্দরটা তৈরি করে। এটা দিয়ে বিভিন্ন স্থানের সাথে যোগাযোগ স্থাপন করা হতো এই শহরটাতে। তখন থেকে এই শহরটা গড়ে উঠতে শুরু করে এবং তখনদের সম্রাটদের এখানের বিলাস যাপনের স্থান হিসেবে এই শহরটা অনেক পরিচিত ছিল। তারপরে এই শহরের অনেকগুলো তারা মিলিটারি বা সৈন্য ক্যাম্পও তৈরি করেছিল, অনেকগুলো এখানে ক্যাসেল বা ক্যাস্টেলও আছে এবং সেই রোম সাম্রাজ্যের অনেক কিছুর নিদর্শনই এখন এখানে পাওয়া যায়। সেগুলো একদম পাহাড়টার যেই মন্তে বেল বেদারে যেটা আছে এটার ভিতরে পাওয়া যায়। এবং ওভারঅল অনেক ইতিহাস নিয়ে এই শহরটা এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে। এবং ইতিহাসের সাথে সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে এই শহরটার সৌন্দর্য, যেটা সবাইকে মুগ্ধ করতে বাধ্য। এই যে এই রাস্তাটা দিয়ে উঠেছিলাম, এখন আস্তে আস্তে এই রাস্তাটা দিয়ে নেমে যাচ্ছি। আস্তে আস্তে Gaeta শহরে সন্ধ্যা নেমে আসছে, সূর্য আস্তে আস্তে ডুবে যাচ্ছে। এই যে স্টুপিড পাখিগুলা, যেগুলো আমার অনেক জ্বালাইছে আজকে। এই শহরটা বা এই ছোট এই পাহাড়টার উপরে আসলে সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এরকম শত শত সুন্দর সুন্দর বিড়ালের দেখা পাবেন আপনি। অনেক কিউট কিউট বিড়াল, দেখতে আসলেই অনেক বেশি সুন্দর লাগে। আমাদের কিভাবে তাকায় আছে, ঠিক গোধূলির সময়টা এই শহরটাতে চার্চের আপনারা সবচেয়ে উচ্চ মিনারটা, মিনার বা গম্বুজ কি বলে এটা জানি না, এটা দেখতে দেখতে পারতেছেন। এখন আমি এই শহরটার অসাধারণ সুন্দর একটা রাস্তা দিয়ে হাঁটতেছি, আমি জাস্ট দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে রাস্তাটা, এপাশ থেকে কত সুন্দর একটা ভিউ পাওয়া যায়। সন্ধ্যা নেমে আসছে, অসাধারণ লাগতেছে আশেপাশের নিস্তব্ধতা। দূরে যদি আপনাদেরকে ফর্মিয়া শহরটা দেখাই, এই যে এটা হচ্ছে ফর্মিয়া শহর। ওখান থেকে আমরা ট্রেনে করে আবার রুমে ব্যাক করব। সামনে এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন, তিরেনো সাগরের পাড়ের যে রাস্তাটা, এই রাস্তাটা ধরে এখন হাঁটতে হাঁটতে আমরা আস্তে আস্তে বাস ফেরমাতার সামনে যাব। দেন ওইখান থেকে বাসে উঠে ফর্মিয়ার যে ট্রেন স্টেশন আছে ওইখানে চলে যাব। Then tata bye bye Rome. এই যে এখন আমি যে পয়েন্টটাতে আছি, এই পয়েন্টটা আমার মতে এই শহরের সবচেয়ে সুন্দর জায়গা। এখন আপনাদেরকে একটু ক্যামেরা ঘুরিয়ে এই জায়গাটা আমি আপনাদেরকে দেখাই, আশা করি আপনাদেরও ভালো লাগবে আমার মতো। সন্ধ্যার এই মৃদু বাতাসে এত সুন্দর একটা শান্ত শুনশান পরিবেশে হাঁটতে এই রাস্তা দিয়ে কার না ভালো লাগবে। আপনারা যদি আমার আশেপাশের দৃশ্য দেখেন, ক্যামেরা যদি অন্য অ্যাঙ্গেলে ঘুরে দেখায় আপনাদেরকে, ওদিকটা দেখাও, আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশের জায়গাটা কত সুন্দর লাগতেছে। সন্ধ্যা নেমে আসতেছে ধীরে ধীরে, এবং সন্ধ্যা নামার সাথে সাথে যদি আপনারা আমার আশেপাশে দেখেন, দূরের যে পাহাড়ের ঢালুতে ছোট ছোট গ্রাম বা ছোট ছোট শহরগুলো আছে, ওইগুলো লাইট আস্তে আস্তে জ্বলতেছে এবং দূর থেকে ওইগুলো দেখা যাইতেছে। এই জিনিসটা কি পরিমাণ মনোমুগ্ধকর আর কি পরিমাণ সুন্দর, যদি আপনি এখানে না এসে খালি চোখে যদি না দেখেন, জিনিসটা আপনি উপলব্ধি করতে পারবেন না। সো যদি এখানে রোমের আশেপাশে থেকে থাকেন, আসতে মাত্র 1 ঘন্টা 30 মিনিটের মতো লাগে। সো একদিন এসে ঘুরে যাবেন এই সুন্দর জায়গাটিতে। That's it.
সো গাইস, দিনের শেষটা অনেক সুন্দর হলো। এখানে অসাধারণ কিছু সূর্যোদয় দৃশ্য উপভোগ করলাম, আর একটু ড্রোন ফ্লাই করার মতো শেষ পর্যন্ত একটা জায়গা পেলাম। এই জোনাটার অনেকটা জোনই মিলিটারি জোন, তাই এখানে একটু রেস্ট্রিকশন আছে। আর একজন বাইক কালারে কিছু ড্রোন শুট নিয়ে দিলাম, একটু ফ্রেন্ডশিপ টাইপের হলো, ভালোই লাগলো। আর আজকে দিনটা ওভারঅল সব মিলে আলহামদুলিল্লাহ ভালোই গেল, যদিও অনেকবার গুগল ম্যাপের ভুলের কারণে একটু বেশি হাঁটাহাঁটি করা লাগছে উল্টাপাল্টা জায়গায়, তাও খারাপ লাগে নাই ওভারঅল। সো আশা করি সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই।